হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের জন্য ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে দেখাবো ভালো মানের কিছু নাইট ক্রিমের কালেকশন। এগুলো সেভেন ডেজ, ঠিক আছে, সেভেন ডেজের মধ্যে আপনার হোয়াইটেনিং হবে। তো এখানে কিছু ক্রিম আছে, সাত দিনের মধ্যে ফর্সা না হলে মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিচ্ছেন তারা। ভিডিওটি ভালো লাগলে বিশেষ করে লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর আমি বলছি এগুলো আপনাদের স্কিনের ধরন অনুযায়ী নিলে I hope আপনাদের প্রবলেম হবে না। আর কেনার আগে অবশ্যই ভাইদেরকে বলবেন আপনাদের স্কিন টাইপ কেমন। তো এগুলো হচ্ছে কিছু ক্রিম, ফর্সাকারী ক্রিম। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন। তো সুমন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
প্রোডাক্ট দেখান।
তো শুরুতে দেখা বলো স্কিন থেরাপি আপনার ক্রিম, এটা আপনার গ্যারান্টি সহকারে, যদি কাজ না হয় টাকা রিটার্ন। এর দাম রাখা যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপর এখানে আছে কেটি নাইট ক্রিম, এটা কিন্তু খুবই ভালো চলতেছে, এটা দাম রাখা যাবে মাত্র চারশো করে। তারপর এখানে আছে কোলোজিন ডে নাইট ক্রিম, এই ক্রিমটা কিন্তু খুবই ভালো। আপনি এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা এবং মেস্তা থাকলে মেস্তাও চলে যাবে, স্কিন ব্রাইটনিংও করবে। এটার দাম রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা সেট, সাবান এবং ক্রিম।
এটা কি সাবান কোথায় দেখি একটু খুলে দেখান,
সাবানটা আছে এই একটা হলো ডে, একটা হলো নাইট। তারপর এখানে আছে পাল হোয়াইটেনিং একটা ক্রিম, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা, এটা হলো থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা আপনার গ্যারান্টি সহকারে, কাজ না হলে টাকা রিটার্ন। এই যেটা
কত করে?
চারশো পঞ্চাশ। তারপর এখানে আছে হলো কিউনিক কেয়ার ক্রিম, এই ক্রিমটা কিন্তু খুবই ভালো, মেড ইন থাইল্যান্ডের, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা, এটার দাম রাখা যাবে ছশো টাকা করে। তারপর এখানে আছে বুটি একটা হোয়াইটেনিং ক্রিম, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা, বুস্টার হোয়াইট, এটার দাম রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
বুস্টার হোয়াইট ইসেন্স বিউটির। হ্যাঁ,
ইয়ে কার্ড আছে সাথে, চারশো পঞ্চাশ।
তো ভিডিওটি ভালো লাগলে চলে আসুন ফার্সি বিউটি কনসেপ্টে।
ও এই যে
আর এখানে একটা হোয়াইট অ্যাক্টিভ আছে, এগুলোর দাম কেমন?
এটা হলো আপনার তিনশো টাকা।
তিনশো টাকা করে। তো এছাড়া আরো কিছু নাইট ক্রিমগুলো আছে, আপনারা যদি দাম জানতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। ফার্সি বিউটি কনসেপ্ট চার বাই চার নূর ম্যানশনের নিচতলায় চলে আসবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, আপনাদের যে কোনো প্রয়োজনে এই নাম্বারগুলোতে কল করতে পারেন। আর দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।